1000 টাকা, 1100 টাকায়, 900 টাকায় জুতা।
মাত্র 1000 টাকা, মাত্র 1100 টাকা। এই যে মাত্র 900 টাকা ভাই, 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
বুট পেয়ে যাচ্ছে কত? 1200 টাকা,
কেউ দিতে পারবে না ভাই, মাত্র 1250 টাকা। মার্কেট ঘুরে দেখবে পাগল হয়ে যাবে, কিন্তু এই প্রাইজের আশেপাশেও পাবে না ভাই। আজকে ফুল স্টক ক্লিয়ারের অফার দিয়ে দিতেছি ভাই, কেউ দিতে পারবে না, আমার চ্যালেঞ্জ ভাই।
3000
হোলসেল প্রাইসে ভাই, কিছু প্রোডাক্ট আছে হোলসেল প্রাইস, এই প্রাইসে এই প্রোডাক্ট নিয়ে আসতে পারলে আবার ফ্রি ভাই, জুতা 10 পেয়ার জুতা ফ্রি।
টাকা
অনলাইন অর্ডার করার পর যদি মনে হয় না কমফোর্টেবল না তার কাছে, এটা রিটার্ন করে দিতে পারবে।
করতে পারলে। আচ্ছা,
এত হালকা light weight quality full product, একেবারে রাফ টাফ ইউজ করবে ইচ্ছা মতো, কিচ্ছু হবে না।
নতুন চলে আসছে, বেল আছে, পিনগুলো দেখেন কি অস্থির অফারে।
জি নতুন এটা ওএম গ্রেডের মধ্যে ভালোটার মধ্যে নতুন কালার, জি ব্ল্যাক এর মধ্যে হোয়াইট চাই, এই যায় একটা, জি সবথেকে সুন্দর রানিং কালার।
মনে হয় সবচেয়ে বেশি রানিং কালেকশন না
প্রত্যেকটা প্রোডাক্ট উপরে ডিসকাউন্ট ভাই। এটা হলো রিডো, এটা 1:1, সবথেকে টপ কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সব ক্লিয়ার করে দেওয়ার মতো প্রাইস ভাই।
টাকা
প্রত্যেকটা প্রোডাক্টে 400 থেকে 500 টাকা করে কম দিতেছে ভাই। একেবারে ইউনিক একটা কালার ভাই।
মানে যারা কালারফুল পরবে না,
এইগুলো 1:1 প্রত্যেকটা, যে 1:1 এর মধ্যে এই যে আরেকটা ফ্যাশনেবলের মধ্যে এই যে দুইটা কালার, 23 ফুল ব্ল্যাকটা, এটা বাংলাদেশের মধ্যে হোলসেলও কেউ দিবে না। আর গরমে আরাম ভাই, ধরে দেখেন এত লাইট ওয়েট, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
সোলটা
প্রত্যেকটা প্রোডাক্টের দাম কম ভাই, 400 থেকে 500 টাকা পার প্রোডাক্ট। একেবারে ইউনিক একটা প্রোডাক্ট ভাই, এটা অফার প্রাইস থাকবে, এটা ধামাকা থাকবে ভাই, ফাইটা যাবে, নষ্ট হবে, চেঞ্জ করে নিয়ে যাবে, মানে সাতটা এটা পরে কিচ্ছু হবে না।
আনকমনের ভিতরে কিছু চায় না।
হোলসেল প্রাইসও কেউ আনতে পারবে না এই দুটা, 100% চায়না। যদি বাংলা প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার।
আমি বলবো 1 লক্ষ টাকা পুরস্কার। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু ঈদের পর আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম অলওয়েজ ওপেনে। যারা চাচ্ছেন ঈদের পরে একদম কম প্রাইসের ভিতরে আপনার পছন্দের জুতাগুলো কিনবেন, তাদের জন্য কিন্তু এসবটিতে আসা। আর অলওয়েজ ওপেন মানে কিন্তু সবসময় মতো পরিচিতি এবং বিশ্বস্ত একজন মানুষ সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো সবসময় কম দামে দিয়ে থাকেন, তো এবার বললেন যে ঈদের পরে যারা কিনবে ভাই আরো কম দামে কিনতে পারবে।
একেবারে ভাই ঈদের মধ্যে সব থেকে কম দামে অলওয়েজ ওপেন হবে, সব থেকে কম দামে একেবারে হোলসেল প্রাইস আজকে দিব ভাই।
অনেকেই তো ঈদের সময় জুতা কিনতে পারে নাই,
জি জি, ঈদের পরে নিতে চায় অনেকে, ম্যাক্সিমাম লোক ঈদের পরে নিতে চায়, দামটা কম পায়।
আর বললেন নতুন কিছু কালেকশনও চলে আসছে।
জি জি, নতুন অনেক হিউজ কালেকশন আছে।
আচ্ছা, তো বরাবর মতো একটু সব অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অলওয়েজ ওপেন, 21 নম্বর দোকান।
আচ্ছা, কারো চিন্তা সমস্যা হলে জাস্ট স্ক্রিনে সুমন ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করলে ভাই আসতে হেল্প করবে।
জি
তাহলে আজকে কি দিয়ে শুরু করবো সুমন ভাই?
আজকে ভাই এখান থেকে শুরু করি, এই যে সেম দুইটা কালার আগেও ছিল, এখন আবার আসছে।
হুম
এই যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট আর হলো ফুল ব্ল্যাক।
একদম বেলম্যানের একটা কপি, যারা একটু মানে হেভি জুতা চান,
40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, কিন্তু কিছু সাইজ কম আছে, অবশ্যই নক দিতে হবে সাইজ কত লাগবে।
দুইটা কালার ভাই, দুইটা কালার না,
হ্যাঁ দুইটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র যান 2600 টাকা, মাত্র 2600 টাকা।
2600 টাকা। ঈদে কত ছিল ভাই এগুলোর প্রাইস?
3000 টাকা, 3000 টাকা ছিল, এখন মাত্র 2600 টাকা।
400 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
যেটা নেবে হ্যাঁ 2600 টাকা।
আচ্ছা ভাই, কিন্তু আজকে বলছে সবগুলো প্রোডাক্টে মোটামুটি ডিসকাউন্ট দিয়ে দিবে।
এই যে এটা ব্ল্যাকটা আছে, অ্যাভেলেবেল আছে সাইজ, এই যে 23, জি 23 ফুল ব্ল্যাকটা, এটাও আজকে অফার থাকবে মাত্র 2100 টাকা,
ও ভাই, আবারও ভাইরাল জুতো নিয়ে আসছেন নাকি? একদম ফ্যাশনেবল যারা চান।
2100 টাকা, একদম ফ্যাশনেবল প্রোডাক্ট যারা চান 2100 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
মাত্র 2100 টাকা এটা। জি, আর এই যে মাম্মি আছে, আবার আসছে মাম্মি।
ও ভাই এটা কিন্তু রেডিয়াম করে, হ্যাঁ জাস্ট আগে আমরা দেখাইছি, ওই ভিডিওটা দেখেন নাই ভাই, একটু নক দিলে ভাই কিভাবে রেডিয়াম করে দেখাই দিবে।
হ্যাঁ, এটা ফুল রেডিয়াম করে, ফুল রেডিয়াম করে চোখের এটাও রেডিয়াম করবে। জি, দেখাইতে পারবে কি এটার প্রাইস।
হ্যাঁ এগুলো অন্ধকারে জ্বলবে।
জি, অন্ধকারের মধ্যে ফুল রেডিয়াম করবে।
আর এটা চোখও আছে কিন্তু জুতার ভিতরে, দেখেন না
এটার প্রাইস হলো, এটা অফার থাকবে মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
2000 টাকা, দেখেন না।
এটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা
এটা বাংলাদেশের মধ্যে হোলসেলও কেউ দিবে না, মাত্র 2000 টাকা।
দরকার আপনি একটু যাচাই বাছাই করে নেবেন না সুন্দর প্রাইজের সাথে।
জি, 2000 টাকা।
ওকে
এই যে এটা ঢাইকা রাখছে, এটা হলো হোয়াইট তো ময়লা হয়ে যায়, জুমেক্স।
হোয়াইটটা ময়লা হয়ে যাবে, হ্যাঁ একদম মানে কাগজ যারা চান না, হ্যাঁ হাতে নিলে মনে হবে একদম কাগজ নিয়ে আসেন।
এই যে একেবারে লাইট ওয়েট। হ্যাঁ, এটা অফার প্রাইস থাকবে মাত্র ভাইয়া মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
2100 টাকা,
এটা যদি কেউ 2100 টাকা আনতে পারে, 10 পেয়ার জুতা ফ্রি ভাই, 10 পেয়ার জুতা ফ্রি, মাত্র 2100 টাকা।
10 পেয়ার জুতা ফ্রি।
যদি এটাকে আয়না দেখাইতে পারে, 2100 টাকা দিয়ে আনছে।
আমি বলবো যারা গরমের আরাম চান না,
নতুন কিছু প্রোডাক্ট একসাথে আমি দিচ্ছি। এই যে, এই যে ভাই, এই যে যারা ক্রিকেট খেলতে চায় বা দৌড়াদৌড়ি, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, গ্রিপটা খুবই ভালো।
ও ভাই এটা লুকিংটা ভালো লাগতেছে তো, অস্থির একটা লুকিং। জাস্ট গ্রিপটা দেখেন, গ্রিপটাও ভালো পাবে না, আর লুকিংও ভালো।
এটার প্রাইস দেবো মাত্র 1650 টাকা। প্রাইস 100% প্রত্যেকটা ফিক্স, মাত্র 1650 টাকা। এটা মাত্র 100% ভাই, ধুইতে পারবে, হুইল পাউডার দিয়েও ধুইতে পারবে।
1650 টাকা। ওয়াশ করতে পারবে ভাই প্রোডাক্টগুলো, হুইল পাউডার দিয়ে দিতে পারবে।
এই যে, আর গরমে আরাম ভাই, ধরে দেখেন এত লাইট ওয়েট,
মানে এগুলো কি এক কথা বললাম না, কাগজ একদম হালকা যারা চান,
কাগজ একেবারে কাগজ। এই যে এটা জালি যেরকম ইচ্ছে এরকম ধুতে পারবে।
বাতাস পাসের ব্যবস্থাটা আছে।
এটা প্রাইস দেবো মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা, একদম লাইট ওয়েট জুতা পেয়ে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে আজকে 1700 টাকা হলে। হ্যাঁ এই যে আর একটা রানিং এর জন্য লাইট ওয়েটের ভিতরে, এই যে
আর এই যে রানিং এর জন্য সব থেকে বেস্ট ভাই, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। রাফ টাফ 1.5-2 বছর ইউজ করবে, এর মধ্যে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, 2100 টাকা।
এটার প্রাইস মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। এই যে আলট্রা বুস্ট, জাস্ট এটা আলট্রাটা বুস্টটা লেখা নাই, কেননা এখন লেখা দিতে ঝামেলা হয়, চায়না থেকে ইম্পোর্ট করলে এখন লেখে না।
আচ্ছা আচ্ছা, একদম কমফোর্টেবল যারা চান,
নতুন প্রোডাক্ট একেবারে কমফোর্টেবল। যদি কমফোর্টেবল না হয় এই ক্ষেত্রে রিটার্নের অপশন আছে ভাই।
আচ্ছা ধীরে ধীরে একদম পড়তে পারবে না,
যদি পরে মনে হয় অনলাইন অর্ডার করার পর যদি মনে হয় না কমফোর্টেবল না তার কাছে, এটা রিটার্ন করে দিতে পারবে।
রিটার্ন করতে পারবে।
এটার প্রাইস দেবো মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা আলট্রা বুস্ট, 2500 টাকা পেয়ে যাচ্ছেন আলট্রা বুস্ট।
জি, এরপর নতুন আপুদেরও কিছু আছে, এর সাথে দেখায় দেয়, পরে আমি দেখাচ্ছি।
আচ্ছা লেডিস কালেকশন কিছু আছে না ভাই?
এই যে না, এটা এই দুটো জেন্টস, এই যে একেবারে হ্যাঁ একেবারে নতুন ভাই, খুবই কোয়ালিটিফুল।
এটা তো মনে হয় নতুন চলে আসছে, একদম কালারফুল।
এটা পরলে মনে করবে কিছুই পরে না। এই যে সেম দুটা কালার।
আচ্ছা হালকার ভিতরে, হ্যাঁ হালকার ভিতরে
এগুলো অফার প্রাইস দিব মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আপনি 1-2 বছর পরার পরে ফালাই দিতে হবে ভাই, এত হালকা লাইট ওয়েট কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাত্র 1500 টাকা।
আচ্ছা
এই যে আপুদের জন্য একেবারে ইউনিক নতুন দুটা প্রোডাক্ট, এই যে একেবারে নতুন।
আপুদের কালেকশন না? আচ্ছা যারা আপুদের কেসগুলো আছে না, আচ্ছা আপুদের সাইজ হবে কত কত?
এটা ভাই হলো 37 থেকে 40, 37 থেকে 40।
37 থেকে 40।
এই যে একটা কালার দেখেন, এই যে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা জাস্ট কালারগুলো দেখেন না, একটু অফ হোয়াইট কালার যারা চান। আচ্ছা
এই যে এটার সেম এটারই এটা আর একটা কালার, এই যে ব্ল্যাকের মধ্যে যারা চায়।
জাস্ট কালারটা ডিফারেন্ট না, হ্যাঁ একটু হাই সোল যারা চান না,
জি, এই যে সোলটা দেখেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই।
একটু হাই সোল হবে। আচ্ছা এটা ভালো লাগতেছে ভাই, গ্লেজি হবে।
এই যে গ্লেজি, এই যে স্টিল দেয়া আছে এটা।
হ্যাঁ একদম ফুল কুচকুচে ব্ল্যাক যারা চান না, সব কিছু ব্ল্যাক।
আর এটার মধ্যে আবার এই যে ফুল ব্ল্যাক যারা চায়, একেবারে কুসকুসে ব্ল্যাক। আর এই যে ভাই সব থেকে ইউনিক ভাই, এই যে আপুদের জন্য সব থেকে চয়েসফুল প্রোডাক্ট হবে এটা।
জাস্ট দেখে না, গ্লেজিটা নষ্ট হবে না তো না ওয়াশ করলে?
না না, এটা নষ্ট হওয়ার কিছু না, উঠবেও না, এটা নষ্ট হবে না।
আচ্ছা এই আর একটা কালার ব্ল্যাকের ভিতরে আরও একটা গ্লোজি।
এই যে, আর এই যে এটা এটা এই যে এগুলো অফার প্রাইস দিব মাত্র আজকে 1250 টাকা।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস থাকবে 1250 টাকা।
1250 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এটা, 1250 টাকা, কেউ দিতে পারবে না ভাই, মাত্র 1250 টাকা।
এ প্রাইসে কেউ দিতে পারবে না।
এরপরে এয়ার হ্যাবিটের কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন কালার, নতুন কালার, জি যারা ব্ল্যাকের মধ্যে হোয়াইট চায়।
ও এয়ারের কালেকশন না, দেখেন পিনগুলো দেখেন কি অস্থির, ব্ল্যাকের ভিতরে হোয়াইট।
তারপরে এই যে একটা, জি সব থেকে সুন্দর রানিং কালার, এর মধ্যে এই যে একটা, হ্যাঁ ওএম গ্রেডের মধ্যে ভালোটার মধ্যে অনেকগুলো আছে ভাই, 2200-2300 টাকা মনে করে সবাই।
এটাই মনে হয় সবচেয়ে বেশি রানিং কালেকশন না। এগুলো কিন্তু মানে ভালো গ্রেডের ভিতরে দেখেন, বেল আছে, বেল থাকবে, হুক থাকবে।
এটা সব থেকে ওএম গ্রেডটা ভালো কোয়ালিটি। এটা আজকে আমরা আগে সেল করছি 2800 টাকা, এখন মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা পেয়ে যাচ্ছে
প্রত্যেকটা প্রোডাক্ট উপরে ডিসকাউন্ট ভাই। এই হলো জর্ডান 3-এর দুইটা কালার, এই যে দেখেন, এই যে ওয়াও লুকিং এর মধ্যে চান, এই যে দুইটা কালার অ্যাভেলেবেল, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
জর্ডান 3-র। জাস্ট লুকিংগুলো দেখেন, আমি বলবো যারা ওয়াও লুকিং এর ভিতরে আছে না,
মাত্র অফার থাকবে ভাই মাত্র 3000 টাকা ভাই।
3000 টাকা।
মার্কেট ঘুরে দেখবে পাগল হয়ে যাবে, কিন্তু এই প্রাইজের আশেপাশেও পাবে না ভাই, মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000।
আজকে ফুল স্টক ক্লিয়ারের অফার দিয়ে দিতেছি ভাই, ফুল স্টক ক্লিয়ার হয়ে যাবে এই অফারে।
আচ্ছা, বললাম না ভাই, কিন্তু ঈদের পরে দোকানটা ওপেন করছে, আমার ফোন দিছে যে ভাই আমার ঈদের প্রোডাক্টগুলো রয়ে গেছে, আজকে অফারে আপনার ভিডিওতে দিয়ে দিব।
এই যে হ্যাঁ, এই যে একেবারে ভাই হোলসেল প্রাইস। এই যে ওএম গ্রেড, হ্যাঁ এটা ওএম গ্রেড, এটা অফার প্রাইস দেবো মাত্র 2800 টাকা ভাই, কেউ দিতে পারবে না, আমার চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না 2800 টাকা।
হ্যান্ডিকের ভিতরে না, 250 টাকা। আচ্ছা, ভালো গ্রেডের হ্যান্ডিক যারা আছে না,
আর এই যে যারা আপনার ভিডিও দেখে তারা অবশ্যই এটার দাম জানে, 3300 করে আমি সেল করছি, মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা হোলসেল প্রাইসে ভাই।
আজকে 3000 টাকা।
কিছু প্রোডাক্ট আছে হোলসেল প্রাইস। আর এই যে যারা আবার একটু সবসময় পড়তে চায় ভাই, এই যে সম্পূর্ণ ডিফারেন্ট ভাই, এই যে দেখেন, এটা আপনি ঢুকে রাখতে পারবেন, হ্যাঁ এই যে যেমন খুশি এমন ইউজ করতে পারো ভাই, প্রত্যেক সাইজ অ্যাভেলেবেল, জি এলাস্টিক সিস্টেম, কোনো ফুল কমফোর্টেবল।
ও ভাই, এ তো সম্পূর্ণ ডিফারেন্ট ভাই, এতটা ফ্লেক্সিবল। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইলাস্টিক সিস্টেম। হ্যাঁ, পায়ে দিতে সুবিধা, আর
যা সব সময় পড়তে চায় বা যেমন দৌড়াদৌড়ি যা বলেন সাঁতরাইতেও পারবে ভাই এটা পুরা।
ডিজাইনটা চমৎকার করছে।
এটার প্রাইস দিব ভাই মাত্র 1350 টাকা ভাই, মাত্র 1350 টাকা।
1350 টাকা, মাত্র 1350 টাকা হয়েছে। তার জর্ডান 4 অনেকগুলো কালার তো ভাই,
এই যে জর্ডান 4 একেবারে নতুন কালার ভাই, একেবারে ইউনিক কালার, নতুন কালার।
এই যে।
এগুলো ভাই বড় বড় শপে ছাড়া এমনিতে দেখা যায় কম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, খোদাই করে দেওয়া থাকবে জর্ডানের মনোগ্রাম।
এই যে কালারটা দেখেন, এই দুইটার প্রাইস, এই যেটা হলো গ্লেজি, এই দুইটার প্রাইস থাকবে যেটা নেয় মাত্র অফার প্রাইস 3300 টাকা, মাত্র 3300 টাকা।
হ্যাঁ, দুইটা কালার এখানে 3300 টাকা। উপরে অলিভ একটা দেখা যাইতেছে,
এই যে এটা হলো রিডো, এটা 1:1, সব থেকে টপ কোয়ালিটি।
সবচেয়ে টপ কোয়ালিটি না, sweet leather, plain leather না, দুইটা কালার
এই যে সুইপ লেদার মধ্যে, হ্যাঁ যারা ভাই বসুন্ধরা যায় তারা অবশ্যই দেখবে, এছাড়া সচরাচর পাওয়া যায় না। এটা অফার প্রাইস দেবো মাত্র 4000 টাকা, 4500 ছিল, মাত্র 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, এটা কিন্তু একদম মানে যারা হাই গ্রেড চান
এটা একেবারে হাই গ্রেড 1:1, 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল এটা।
ওভারসাইজটা পাচ্ছেন। আচ্ছা, ব্ল্যাকেটটা আছে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে ইয়েলো দেখেন না, যারা ওয়েম গ্রেড চায়
এই যে ওয়েমের মধ্যে ফুল ব্ল্যাক ক্যাট, এটা সাইজ অ্যাভেলেবেল, আর এটাও অ্যাভেলেবেল আছে। এই যে ইয়েলো এবং ব্ল্যাক, এইগুলো জি অফার প্রাইস ভাই যেটা নেয় মাত্র 2800 টাকা ভাই, মাত্র 2800 টাকা যেটা নেয়।
250 টাকা, 250 টাকা হলে জর্ডান 4-এর এই দুইটা কালার নিতে পারতেছেন।
জি এই যে 97-এর একটা আছে, এই যে
ওকে, এয়ার ম্যাক্স 97-এর ভিতর যারা আছে না, সোলটা একটু পাম্প সোলের ভিতর যারা আছে না,
40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র অফার প্রাইস দেবো মাত্র 3100 টাকা, এটা মাত্র 3100 টাকা।
3100 টাকা। ওকে,
এই যে নাইকি অ্যাম্বোস্টের মধ্যে এটা আছে, এটা গ্লেজিং
এই যে জাস্ট দেখেন অ্যাম্বুশের কালেকশন যারা আছে না,
অ্যাম্বোস্টের মধ্যে এটা অফার প্রাইস দিব ভাই মাত্র 2500 টাকা, সব ক্লিয়ার করে দেওয়ার মতো প্রাইস দেয়, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটা জর্ডানের, এই যে
জর্ডানের, হ্যাঁ, ক্যাক্টার জ্যাকের জাস্ট দেখেন না,
এটার প্রাইস দিব মাত্র 2800 টাকা।
250 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের 400 থেকে 500 টাকা করে কম দিতেছে ভাই, মাত্র 2800 টাকা। আর প্রাইস 100% ফিক্সড।
ভাই এটার কালারটা আমার সবচেয়ে চমৎকার লাগে, পেস্ট কালারের ভিতরে, মানে যারা কালারফুল পরবে না।
হ্যাঁ, একেবারে ইউনিক একটা কালার ভাই, এটা মাত্র 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
এই যে একেবারে ইউনিক একটা কালার ভাই, এটা প্রাইস মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
এই একটা এয়ারফোর্সের 3000 টাকা।
এই যে পাটের ভাই, একেবারে ইউনিক একটা প্রোডাক্ট ভাই, এটা অফার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
পাটের না, 3000 টাকা,
3500 টাকার প্রোডাক্ট মাত্র 3000 টাকা।
পুরো 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যারা লোনিকের ভিতরে ভালো কোয়ালিটি চান,
যে লোনেকের মধ্যে এইগুলো 1:1 প্রত্যেকটা।
এই যে 2700 টাকা।
আর এটার প্রাইস দেবো মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। এই যে সেম জর্ডানের, এইটারই এইটা আর একটা কালার।
আরেকটা কালার না, আচ্ছা প্রাইস থাকবে 3000 টাকা।
জি, এটা প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এই যে 1:1-এর মধ্যে এই যে আর একটা আছে লোনিকের সুন্দর কোয়ালিটি, হাতে না নিলে বুঝতে পারবেন।
দেখেন লোনিকের কত কত ভালো কোয়ালিটি চলে আসছে কিন্তু, এগুলো কোয়ালিটি আপনার হাতে না নিলে বুঝবেন না।
এটার প্রাইস মাত্র 2700 টাকা।
2700 টাকা।
যারা চায় ফিতা বাঁধা ঝামেলা নেই, এই যে ফিতা বাঁধা ঝামেলা ছাড়া ফ্যাশনেবলের মধ্যে এই যে দুইটা কালার, হোয়াইট ব্ল্যাকের মধ্যে আর ব্লু হোয়াইটের মধ্যে, এই দুটো 40 থেকে 44 অ্যাভেলেবেল।
ফ্যাশনের প্রোডাক্ট যারা চান, এই যে
যেইটা নেবে মাত্র প্রাইস দিব ভাই চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700।
1700 টাকা। আমার মনে হয় না এই প্রাইসে কেউ দেবে। হ্যাঁ
না ভাই, এই প্রাইসে এই কোয়ালিটির জুতা জীবনও পাবে না। টিফানি আছে,
একদম, হ্যাঁ মার্কেট হাইপ প্রোডাক্ট কিন্তু তিপানি।
এটা আজকে এমন প্রাইস দিব ভাই, প্রোডাক্ট কম আছে, সবাই যেই কল্পনা করতে পারো, মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা ভাই।
আচ্ছা কেউ কল্পনা করতে পারবে না। 1700 টাকা তিপানি,
কিছু প্রোডাক্ট আছে ভাই, আমি কিন্তু বলি না আমার কাছে হাজার হাজার প্রোডাক্ট আছে।
একটু নক দিবেন সাইজের জন্য।
জি, মাত্র 1700 টাকা ভাই।
1700 টাকায় তিপানি কিন্তু আজকে।
এই যে 1:1-এ আরেকটা আছে নাইকি এয়ারফোর্সের, সব থেকে ইউনিক কালার ভাই, মাত্র 2800 টাকা অফার প্রাইস।
হুম হুম 250 টাকা।
কিছু প্রোডাক্ট আছে এগুলো। এই যে ভাই সব থেকে নতুন একটা প্রোডাক্ট, এটা আপনি যেই কোনো শপে 3000 থেকে 3200 টাকা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ।
এই আর একটা, হুম হুম সুমন ভাই মানে তো কম প্রাইস,
এটা এমন প্রাইস দেবো ভাই মাত্র 2100 টাকা ভাই। এই প্রাইসে এই প্রোডাক্ট নিয়ে আসতে পারলে আবার ফ্রি ভাই জুতা, 10 পেয়ার জুতা ফ্রি, যদি 2100 টাকার নিচে গিয়ে আনতে পারে এটা
2100 টাকা, 10 পেয়ার জুতা ফ্রি। আচ্ছা ভাই কিন্তু মানে বলে দিছে, অফার দিয়ে দিছে, এর চেয়ে কমে পেলে 10 পেয়ার জুতা গিফট।
মাত্র 2100 টাকা, 10 পেয়ার জুতা ফ্রি। এই যে যারা রাফ টাফ ইউজ করতে চায় ভাই, খুবই কোয়ালিটিফুল।
এই সেই ভাইয়ের দোকানের, হ্যাঁ
এই যে ফোম, পুরোটা ফোমের, এটা নষ্ট করতে হয় ফালাই দিতে হবে ভাই।
এটা তো নাকি পরে নষ্ট করতে পারবেন না,
এটার প্রাইস মাত্র 1900 টাকা দেবো, মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
অক্ষয় জুতা 1900 টাকায়।
এই যে হাইনেকের মধ্যে যারা চায়, খুব রানিং প্রোডাক্ট ভাই, এই কালারটা খুবই রানিং।
বেল সিস্টেম, এই যে এখানে বেল থাকবে কিন্তু।
এই যে এটা বেল থাকবে, এই যে একটা, এটা প্রাইস দেবো মাত্র 1800 টাকা।
আচ্ছা 1800 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের দাম কম ভাই, 400 থেকে 500 টাকা পার প্রোডাক্ট। এই যে এটার প্রাইস দেবো মাত্র 1600 টাকা, কেউ দিতে পারবো না ভাই 1600 টাকা মাত্র।
এই যে স্কাই ব্লুর ভিতরে 1600 টাকা। আচ্ছা হাইনিকের আর একটা কালার দেখা যেতেছে,
এই যে এটা হলো গাঢ় ব্লু আর এটা হালকা ব্লু।
ডিপ, আর একটা হচ্ছে হালকা লাইটের ভিতরে।
জি, এই দুটা যেটা নেবে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা হাইনিক।
2200 টাকার প্রোডাক্ট 1700 টাকা। এই যে ফুল ব্ল্যাক ভাই আবার আসছে, এগুলো তো হিউজ সেল হয়েছে ভাই, হিউজ।
ওকে আরেকটা হাইনিক আবার চলে আসছে, কত এটা?
এটা প্রাইস আবার ধামাকা ভাই, মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা ভাই।
1400 টাকা হাইনিক।
কিছু প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা 1400 টাকা হাইনিক পেয়ে যাচ্ছে। ডিওর আছে না, লোনিকটা যারা আছে না ডিওরের ভিতরে
এই যে ডিওরের লোনিক, যেটা ওএমটা ডিওরের লোনিক, এই যে সব থেকে মোস্ট পপুলার প্রোডাক্ট।
সেলিং প্রোডাক্ট।
হ্যাঁ, আর এই যে কোয়ালিটি খুবই ভালো, মাত্র 2100 টাকা এটা, মাত্র 2100 টাকা।
আচ্ছা প্রাইস থাকবে 2100 টাকা। আচ্ছা হাইটা দেখা যাচ্ছে ডিওরের,
যে ডিওরের হাইটা এই যে এটা ধামাকা থাকবে ভাই মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা
এটাও ধামাকা হবে 2000 টাকা। তো অনেকে বলবে না ভাই লোড নিকটা দিলেন 2100 হাইনিকটা।
ভাই। হাইনিকটা দিতেছি ভাই, আমার কিনা ওইরকম পড়ছে এই জন্যে, আর সব ক্লিয়ার করে দিব, অল্প অল্প সাইজ আছে তো।
আচ্ছা,
এই যে এটারও প্রাইস ভাই মাত্র ধামাকা অফার থাকবে মাত্র 1900 টাকা, মাত্র 1900।
এটা কিন্তু জোস, 1900 টাকা।
2200 টাকা আমি আজকেও সেল করছি ভাই, মাত্র 1900 টাকায় অফার।
ভিডিওর জন্য পেয়ে যাচ্ছেন 1900 টাকা।
জি 1900 টাকা।
ওকে, করোনার ছোট বোন
এই যে করোনা ছোট বোন, এটা প্রোডাক্ট হিউজ আছে ভাই, সমস্যা নাই, মাত্র 1900 টাকা, এটাও মাত্র 1900 টাকা।
1900 টাকা,
এই যে পাম্পিং এর মধ্যে, এই যে এটার এই গ্যারান্টি ছিল 1 বছরের ডাইরেক্ট গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি না গ্যারান্টি ভাই।
বাবুলের ভিতরে ডাইরেক্ট গ্যারান্টি।
ফাইটা যাবে, নষ্ট হবে, চেঞ্জ করে নিয়ে যাবে, মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
আচ্ছা, 1450 টাকার প্রোডাক্টের গ্যারান্টি।
জি ভাই।
ওকে, এই যে যারা জয় যাচ্ছে না
এই যে জয়রাইট হোয়াইটটা, এই যে ট্রিপল বাবলের 43-44 সাইজ আছে এখন আমার কাছে।
3 3 বাবুলের। আচ্ছা, প্রাইস
এটা প্রাইস মাত্র 2100 টাকা ভাই, পড়া যায় ভাই 2100 টাকা ভাই জয়রাইট।
2100 টাকা। আচ্ছা, জয়রাট পেয়ে যাচ্ছেন 2100 টাকার ভিতরে।
এই যে এর আরেকটা প্রোডাক্ট নতুন, এটা সাইজ জাস্ট 43 আছে, মেবি 43 একটা সাইজে আছে, আজকে সেল হয়েছে একটাই আছে।
একটা সাইজই না,
এটা প্রাইস দেবো ভাই মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। এর আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন 1700 টাকা হইলে। হ্যাঁ, ফ্যাশনের প্রোডাক্ট চলে আসছে।
এই যে যা ফিতা পাতা ঝামেলা চায় না, এটার ভাই আছে 44 সাইজ আর এটা 43 সাইজ আছে।
আচ্ছা,
এই দুইটা ধামাকা থাকবে মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
ধামাকা থাকবে 2000 টাকা।
হোলসেল প্রাইসও কেউ আনতে পারবে না এই দুটা, 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা হলে নিতে পারতেছেন কিন্তু। হ্যাঁ,
এই যে কুচার দুটা ফ্যাশনেবলের মধ্যে সব থেকে সুন্দর কালার, এই যে কালার কম্বিনেশন, এই যে
হুম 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 এই যে জাস্ট দেখেন প্রোডাক্টগুলো কত করে একদম
রাফ টাফ 1.5-2 বছর ইউজ করবে, মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকা।
1700 টাকা।
আজকে পুরোটা ধামাকা থাকবে আজকে।
ওকে, এই যে আবারও চলে আসছে রেগুলেটর জুতা, ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই,
এই যে জি এগুলার এই যে এই দুইটাই ভাই 44 আছে, দুইটাই স্টকে পাইছি 44, দুইটাই 44, 44 সাইজ।
এগুলো কিন্তু ফিতা বাঁধার ঝামেলা নেই।
ফিতা পাতা জামাটা মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা।
1800 টাকা। এটা কিন্তু একটু আনকমন, দেখেন দুইটা কালার ইউনিক।
হ্যাঁ কালারফুল, এই যে
যারা আনকমনের ভিতরে কিছু চান না, দুইটা কালার দেখেন, দুইটা একটু ডিফারেন্ট কিন্তু কালারটা।
এই যে এই দুটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
2200 টাকা ভিডিও ছিল, 1800 টাকা এখন, মাত্র 1800 টাকা, একেবারে স্টক ক্লিয়ার অফার থাকবে।
1800 টাকা করে পেয়ে যেতেছেন কিন্তু। বললাম না ঈদের পরে যারা কিনবেন এখন তারাই জিতবেন।
এই যে যা সব সময় পড়তে চায়, সব থেকে রাফ টাফ ইউজ করবে, ইচ্ছা মতো ধুয়ে মানে সাতটা এটা বেরোয়, কিচ্ছু হবে না।
এই যে রাফ টাফ ইউজ করার জন্য। আচ্ছা, 1600 টাকা।
এটা প্রাইস দেবো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এই যে আপুদের আর কিছু প্রোডাক্ট আছে আমার আগের, হ্যাঁ এই যে একটা একটা দেখেন, অনেক সেল করছি, কিছু আছে।
আপুদের আরো কিছু কালেকশন আছে না? আচ্ছা, ঈদে কিন্তু এগুলো ভাই অনেক সেল করছে কিন্তু। আচ্ছা,
এটার প্রাইস দেবো ভাই ধামাকা, আগে ছিল ভাই 1200 টাকা, এখন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা, 900 টাকা পেয়ে যাচ্ছেন আপুদের জুতা কিন্তু।
চায়না, চায়নার 100% চায়না। যদি বাংলা প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার যদি প্রমাণ করতে পারে, এটা বাংলা প্রোডাক্ট, বাংলা ফিটিং বা বাংলা কোনো কিছু, মাত্র 900।
আমি বলবো 1 লক্ষ টাকা পুরস্কার বাংলা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, হাইনিকের ভিতরে দেখা যেতেছে আপুদের।
এটাও এই যে এটাও হাইনিক, এটাও মাত্র 900, সব 900 ভাই।
হ্যাঁ, 900 টাকা। দেখি আপুদের জুতা পেয়ে যাচ্ছেন 900 টাকা জুতা, এটাও 900।
এই যে এটাও 900, লোফার, চায়না লোফার জি।
আমি বলবো আপুরা দ্রুত চলে আসেন, এই অফার মিস করলে লস।
এই যে এটাও 900 জি।
এটাও 900, মানে আপুদের কালেকশন মাত্র 900 টাকা পেয়ে যেতেছেন কিন্তু। হ্যাঁ,
বুট আছে দুইটা, এগুলোও 900, মাত্র 900 টাকা ভাই, সিরিয়াসলি 100% মাত্র 900 টাকা।
বুট পেয়ে যাচ্ছে কত? সিরিয়াসলি 900 টাকা বুট দিবেন।
ক্রেপ সোল, এই যে ভাই ক্রেপ সোল, সোল নষ্ট হওয়ার কোনো চান্স নাই, মাত্র 900 টাকা।
দেখেন আমি বলবো আপুদের কিন্তু ভালো অফার চলতেছে, ভাইদের চেয়ে ভালো অফার মনে হয় ভাই এবার আপুদের দিতেছে।
জি জি আপু দিতেছে।
হ্যাঁ, দ্রুত চলে আসেন আপুরা।
এই যে রেড টেপের ফুল হোয়াইট যারা চায় হাইনেকের মধ্যে, আর ওই যে হোয়াইট এবং ব্ল্যাক, এটাও ভাই ধামাকা প্রাইস ভাই, মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা, যান 1500 টাকা।
হাইনিকের ভিতরে, হোয়াইটের ভিতরে একটু ব্ল্যাক হবে। আচ্ছা, 1600 টাকা, 1500 টাকা,
ফুল হোয়াইটটা ম্যাক্সিমাম অনেক সাইজ আছে, আজকে আসছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ঈদে কত সেল করছেন এগুলা?
এটা 1900 টাকা সেল করছি
পুরো 400 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
ভাই। পাম্পিং এর আছে মেবি দুই একটা সাইজ আছে, এটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই যে রেগুলেটর সিস্টেম, এটা আবার নতুন আসছে, এটা নতুন, এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র।
এই যে একদম, ও ভাই অনেক হালকা,
হ্যাঁ ভাই, একবার রাফটা ইউজ করবে ইচ্ছা মতো, কিচ্ছু হবে না, মাত্র 2000 টাকা এটা।
2000 টাকা, 2000 টাকা, একদম লাইট ওয়েট, আমি হাতে নিছি। এই আরেকটা হাইনিকের
এই যে হাইনেকের মধ্যে আরেকটা, এটার প্রাইস দেবো মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা।
1800 টাকা না,
প্রোডাক্ট একেবারে নতুন, জি নতুন এটা।
নতুন চলে আসছে, বললাম না অনেক কালেকশন চলে আসছে নতুন নতুন, কিন্তু ভালো লাগতেছে।
এটার প্রাইস দেবো মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
যারা ক্রিকেট খেলতে চায়, এই যে গ্রিপ খুবই ভালো, এটা অফার থাকবে ভাই মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা এটা।
এই যে পরিমাণে গ্রিপ, 1100 টাকায়, 1100 টাকায় জুতা। দেখেন 1100 টাকায় জুতা পেতেছেন। দেখেন গ্রিপ দেখেন জুতার।
এরপরে আর এই যে বাবুলালা, এই একটা আছে সাইজ, এই যে 44 সাইজ একটাই আছে, একটা দুইটা হবে।
ও ভাই এটা তো ভালো লাগতেছে, রিফ্লেক্ট করতেছে কিন্তু বাবুলের মতো। হ্যাঁ, প্রাইস 1450 টাকা।
এটা প্রাইস মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। এই যে চায়না ফ্যাশনের মধ্যে সব থেকে ভাইরাল প্রোডাক্ট ভাই, কোয়ালিটিও খুবই ভালো, এটা মাত্র 1500 টাকা।
এই আর একটা কালেকশন, ভ্যানটেন করে পড়তে পারবেন। আচ্ছা, ভাইয়ের শপে আসলে আপনারা কম দামে জুতা কিনতে পারবেন কিন্তু।
সব থেকে কম দামে ভাই এই যে দুটা বাবল আছে, এইগুলো অফার প্রাইস দিব মাত্র মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, যেটা না মাত্র 1200।
হুম হুম, কত করে থাকবে এগুলো? 1200 টাকা। 1200 টাকা পেয়ে যেতেছেন বাবুলের জুতা কিন্তু, হ্যাঁ মাত্র 1200 টাকা। আচ্ছা,
এই যে রানিং এর মধ্যে কিছু প্রোডাক্ট আছে, জি, এর মধ্যে আরো 4-5টা কালার আছে, এখনো ডিসপ্লে করা হয় না।
আর আবার চলে আসছে লাইট ওয়েটের জুতা কিন্তু। হ্যাঁ
এই যে একটা, জি, এই যে আরেকটা কালার,
আচ্ছা, কালারের জন্য বাইরে একটু নক দিবেন, অন্য কালার লাগলে। এই যে একটা কালার, হ্যাঁ একদম হালকা রাফটা ইউজ করার জন্য লাইট ওয়েটের ভিতরে। এই যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এই যে এই একটা কালার।
এই যে নাইকির ফুল ব্ল্যাক, আর এই যে একটা।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে।
এরপর হলো এই যে আরেকটা কালার আছে।
আচ্ছা, এগুলো
এইখান থেকে ভাই যেইটা নেয় মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা, যেটা নেয় মাত্র 1400 টাকা।
1400 টাকা। জাস্ট কালারগুলো দেখেন, যেটাই পছন্দ মাত্র 1400 টাকা করে নিতে পারবেন। তো আপনারা অনলাইনে দিয়ে থাকেন না, কুরিয়ার করে থাকেন না?
এই জি জি ভাই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ জাস্ট 80 টাকা দিবে, ঢাকার বাইরে 150 টাকা। দেন প্রোডাক্টটা পাঠানোর পর চেক করবে সে যেটা বলছে বা যেটা দেখছে এটা কিনা, যদি না হয় এই ক্ষেত্রে রিটার্ন করে দিবে। আর 100% যেটা চাবে ওইটাই দিব, আর সাইজও ভেজাল থাকবে না।
আচ্ছা,
সাইজ না থাকলে অবশ্যই আমি বলে দেবো ভাই সাইজ নাই,
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার কিন্তু ফুল টাকা দিতে হইতেছে না, জাস্ট ডেলিভারি চার্জটা দিবেন, এরপরে কিন্তু প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে, প্রোডাক্ট দেখে বাকি টাকা দিবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা। জি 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 জি, ঘরে চলে যাবে, জি বাকি টাকা দিতে হবে। জি
আচ্ছা, জাস্ট অনলাইনে যারা নেবেন একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমনের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি।